ও দেশের ভাই রে বল্লা কোথাও যাই রে, ও দেশের ভাই রে বল্লা কোথায় যাই রে, এ দেশের জমিনে শান্তি বুঝি নাই রে, পৃথিবীর জমিনে শান্তি কোথাও নাই রে। ও দেশের ভাই রে বল্লা কোথায় যাই রে, ও দেশের ভাই রে বল্লা কোথায় যাই রে, পৃথিবীর জমিনে শান্তি কোথাও নাই রে, পৃথিবীর জমিনে নাই রে। শুধু ঘুষে বাংলাদেশ সেরা, শুধু ঘুষে ভরা বাংলাদেশ সেরা, শুধু ঘুষ অন্য এইরকম শুধু ঘুষ অন্য কোথাও নাই রে। ও দেশের ভাই রে বল্লা কোথায় যাই রে, এ দেশের জমিনে শান্তি বুঝি নাই রে, পৃথিবীর জমিনে শান্তি বুঝি নাই রে। ও দেশের ভাই কোথাও যাই রে, পৃথিবীর জমিনে শান্তি বুঝি। মেয়েরা এরাই মুসলিমের মেয়েরা সেরা, মার্কেটে কেটে গিয়ে এরাই শুধু ভিড় জমায় রে। এর আলামত বেশি দূরে নাই রে, কেয়ামতের আলামত বেশি দূরে নাই রে, কেয়ামতের আলামত বেশি দূরে নাই রে। ও দেশের ভাই রে বল্লা কোথায় যাই রে, পৃথিবীর জমিনে শান্তি বুঝি নাই রে। ও দেশের ভাই রে বল্লা কোথায় যাই রে, পৃথিবীর জমিনে শান্তি কোথাও নাই রে, পৃথিবীর জমিনে শান্তি কোথাও নাই রে। শুধু ঘুষ আর শুধু ঘুষ আর জেনা বিচার মেয়েদের হাট বাজার, শুধু ঘুষ আর জেনা বিচার মেয়েদের হাট বাজার, সবটাই চালু হয়ে সবটাই চালু হয়ে গেছে বাংলার জমিনে রে। কেমতের আলামত বেশি দূরে নাই রে, কেমতের আলামত বেশি দূরে নাই রে। ও দেশের ভাই রে বাংলা কোথায় যাই রে, পৃথিবীর জমিনে শান্তি কোথাও নাই রে। ও দেশের ভাই রে বাংলা কোথায় যাই রে, পৃথিবীর জমিনে শান্তি বলো নাই রে, পৃথিবীর জমিনে শান্তি কোথাও নাই রে। এটি আমার নিজের লেখা ভিডিও, অবশ্যই আপনারা শেয়ার করে অন্যকে শোনার সুব্যবস্থা করে দেবেন। আল্লাহ তাআলা আপনাদের নেক নিয়তগুলো কবুল করুক, আমিন।